তোমাদের কর্তব্য কি তোমরা জানতে চাইছে আমি আমার লক্ষ লক্ষ ভাইকে শুধু এই একটুমাত্র কথা বলছি যে তোমরা প্রকৃত গুরু ভক্ত হও যে প্রকৃত ভক্ত হয় তা আপনার ত্যাগস্পৃহা আছে অন্তরে যার অন্তরে ত্যাগ আসে এ বড় কাজ সত্যি সম্ভব। এক ছাড়া বড় কাজ করা সম্ভব নয়। আজ তোমরা লক্ষ লক্ষ ভাই গুণ রয়েছে তোমাদের সকলের ভেতরে যদি আকাঙ্ক্ষা জাগে যে আমরা মহা কাজ সুসম্পন্ন করবে তাহলে অদূর ভবিষ্যতে তা করা অসম্ভব নয়। সুতরাং তোমাদের ভেতরে আসা দরকার ত্যাগ তোমাদের ভেতরে আসা দরকার সাধনায় একনিষ্ঠ মনোবৃত্তি এবং গুরুভক্তি এবং এই কটা জিনিস একটার সঙ্গে আরেকটা উতপ্রুত ভাবে মিশ্রিত হয়েছে মন্ডলীর ভেতরে একতা নাই প্রায় সর্বত্রই শুনতে পাই এর দ্বারা কাজের যে কত ক্ষতি হচ্ছে বলবার নয় অখণ্ড মন্ডলী অর্থাৎ তোমরা খন্ড থাকবে না বাবা চাইছেন বিশ্বটাকে অখণ্ড করতে একত্র করতে মিলিত করতে সেই জন্য বাবার সম্প্রদায়ের নাম হয়েছে অখণ্ড সম্প্রদায় আমাদের বাবা মনি বিশ্বকে আজ একত্র করতে চাইছেন আর আমরা ভাইয়েরা বোনেরা একত্র মিলিত হয়ে পারছি না কেননা সমবেত উপাসনায় নাই আমাদের রুচি সমবেত উপাসনা যদি আমরা সকলে নিয়মিতভাবে করি সাধন ভজন করি তাহলে দেখা যাবে আমরা পারব বিশ্বকে ভালোবাসতে বিশ্ব পিতাকে যে বিশ্ব বিশ্ব তোমরা তাহলে দেখবে বাবার প্রকৃত সন্তান বলে তোমরা পরিচয় দিতে পারবে নতুবা শুধু আমরা অখণ্ড অখণ্ড এই বলে চিৎকার করে তো লাভ নেই বাবার কাছে অখণ্ড এবং অনখণ্ড তখনই সমান বাবা সমগ্র বিশ্বের কল্যাণের দিকে তাকিয়ে কাজ করছেন বাবা শুধু তার সম্প্রদায়ের দিকে তাকিয়ে কাজ করেন না তার লেখনী সমগ্র বিশ্বের দিকে তাকিয়ে চলতে তার ভাষণ সমগ্র বিশ্বের দিকে তাকিয়ে চলতে তার সাধনা সমগ্র বিশ্বের দিকে তাকিয়ে চলতে